আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
ছাত্র আন্দোলনে হতাহত দুই পরিবারকে আর্থিক অনুদান। গত জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত পুরান ঢাকার ধোলাইখালের আবদুল্লাহ সিদ্দিক আরবার পরিবারকে এবং আহত যুবদল নেতা শুভর পরিবারকে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। শনিবার আঠাশে সেপ্টেম্বর দুপুরের ছাত্র আন্দোলনে নিহতদের রুহের মাগফিরাত কামনায় রাজধানীর ধোলাইখাল রিকন্ডিশন ইঞ্জিন ও মোটর পার্টস মালিক সমিতির পক্ষ থেকে দোয়া ও মাহফিলের অনুদান প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে নিহত আরবার পরিবারকে গুলিবিদ্ধ সূত্রাপুর থানার যুবদল নেতা শুভকে আর্থিক অনুদান প্রদান করেন হামিদুর রহমান হামিদ। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি এ জহির উদ্দিন তুহিন, যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মহসিন আলী লিটন, সূত্রাপুর থানার যুবদলের সাবেক সূত্রাপুর থানার যুবদলের সাবেক সভাপতি জাবেদ কামাল রুবেল, সমিতির সভাপতি হাজী মোহাম্মদ ইসরাফিল, সাধারণ সম্পাদক তুষার আহমেদ ইমরান, মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক দেলোয়ার হোসেন রিন্টু, নূর নবী পলাশ, অন্যদের মধ্যে সাইদুর রহমান সাইদ, ইরফান আহমেদ ফাহিম, নাজমুল হাসান, সিরাজুল ইসলাম, জসিম উদ্দিন জসিমসহ থানা ওয়ার্ডের বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতারা।